কাকে চাই?
কারা জানি দেখলাম মনে হয়।
মিয়া ভাই, মিয়া ভাই, এ মিয়া ভাই গেলেন কবে আপনি? এ মিয়া ভাই, আপনি যাই কন, আমার এটা বিশ্বাস হয় না।
শোনেন, আপনার বিশ্বাস হোক আর না হোক, পবিত্র কোরআনে আছে জিন আছে, জিন আছে। আপনি বিশ্বাস না হইলে হইব?
তাই পর্যন্ত তো দেখলাম না আমি।
আপনার দেখেন না, এর লাগে বিশ্বাস হইতো না আপনার নাকি? তা আপনার দেখান লাগবো জিন, দেখবেন আপনি।
একটা অস্তিত্ব থাকলে ওইটা মাঝে মাঝে চোখের সামনে পড়বে না দুই একবার?
এটা চোখের সামনে পড়তে হবে, পরে আপনি বিশ্বাস করবেন। এই তো আসেন, আমরা এক জায়গায় লয়ে যাম।
হ্যাঁ, আমি যা দেখি না তা বিশ্বাস।
আসেন, এক জায়গায় লয়ে যাম আপনারা, আসেন আপনি, এই কাছেই আছে, আসেন আসেন।
চলেন দেখি। ও আপনার ভূত নাই, শুধু শুধু নিয়ে এসে একটা জঙ্গলের ভিতরে।
আমার ডর করতেছে, আপনি অপেক্ষা না করবেন। আপনি দেখছেন নি কি তাই এই সান কি অবস্থা?
ও বাহাদুর, আমি চমকে উঠছি।
বাদুর নেই, বাদুর নেই, আইয়েন আপনি। কারো জানি দেখলাম মনে হয় না, হ্যাঁ কি জানি দেখলাম না মনে হয়,
দূর, কিছু নাই। কোন জঙ্গলে কি
কি জানি দাঁড়াইছে। দেখছেন কোন আনছে আপনারে?
এটা কোন লাগা
এইটার মধ্যে আপনি চাই না, দেখছেন নি?
গন্ধ কিসের?
এই গন্ধ এনে থায়, এই যে এনে কাঁঠাল গাছে ধরে, কেউ কাঁঠাল খায় না, ভয়ে কেউ আসে না।
কাকে চাই?
আপনি কেডা?
এ ভাই আমরা আইসি হলো আনো, এই উনি কয় কিতা জানেন নি? উনি কয় কিতা এনে নাকি বলে জিন তিন নাই বলে, জিন বিশ্বাস করে না। ভাই এনো জিন আছে না? আপনি কোন, আপনি এনো জিন আছে না ভাই? এনো
মেয়া ভাই শোনেন, আপনার না সরি বলছি মাইন্ড করছে, মানে জিন থাকলে তো দেখা যাবে তাই না? এই যে বয়স হয়ে গেছে প্রায় 30-40, আজ পর্যন্ত একটা জিন দেখি নাই। জিন থাকলে দেখবো না?
আছে জিন ভাই, আছে না জিন আছে না ভাই? আছে না জিন আছে, আল্লাহ কোরআনও কইছে জিন আছে, আপনি হুদো কোন নাই জিন আছে। আপনি হ্যাঁ ঘুরে দেখলে আপনি বুঝবেন।
আপনারা ঘুরে দেখবেন,
আবার দেখ ঘোরা হয়ে গেছে।
আমরা একটু ঘুরে
চলেন আমার সাথে।
আইয়েন, একটু ছাই আই আছে যে দেখবো না, তাই না আসেনি, আইয়েন আপনি টেনশন করিয়েন না। উনি জানে, উনি জানে জিন আছে, আপনি জান। উঠেন উঠেন উঠেন, আছে বুঝলেন, আছে ভাইয়া জানে আছে। ভাই এই যে এটা কাঁঠাল গাছ তাই না?
ও কাঁঠাল, কাঁঠাল।
কাঁঠাল গাছ একটা।
মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই, এ মিয়া ভাই গেলেন কবে তুই? এ মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই, ও মিয়া ভাই, এ মিয়া ভাই, আপনি গেলেন কবে? ও মিয়া ভাই, আপনি গেলেন কবে?
আরে এবারে একা থুয়ে এলাম, কাজটা কি ঠিক হইলো? আছে না গেছে? কবার করে কইছি যাইতাম না, সাই একটু যাই সাই কি অবস্থা। তোমাকে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সাই একটু কি অবস্থা। মাগো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা। ভাই ভাই
মোজাম্মেল,
কই আপনি?
আমি তো আপনার সাথে।
কই আপনি? ও মা, ও মা গো, ও মা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।